লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়, লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়। বুঝতে তো পারি না কারেন্ট আসে নাকি যায়, এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়, লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়। বুঝতে তো পারি না কারেন্ট আসে নাকি যায়, এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। কারেন্ট তো যায় না আসে মাঝে মাঝে, প্রতিদিন সকাল দুপুর বিকেল সাজে। কারেন্ট তো যায় না আসে মাঝে মাঝে, প্রতিদিন সকাল দুপুর বিকেল সাজে। আমরা সব গেছি সয়ে নিজের পায়ে কুড়াল মেরে, আমরা সব গেছি সয়ে নিজের পায়ে কুড়াল মেরে। চোখ থাকিতেও অন্ধ হইছি দেখেও দেখি না, এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়, লোডশেডিং হচ্ছে তাই গরমে জীবন যায়। বুঝতে তো পারি না কারেন্ট আসে নাকি যায়, এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই। এখন খুঁজে ফিরি হায় কোনো ফেরিওয়ালা নাই।